শুভেন্দু সাসপেনশন কি সত্যিই তৃণমূলকে স্বস্তি দিল? আমার কিন্তু ব্যক্তিগত অ্যাসেসমেন্ট না। দেখো, শুভেন্দু অধিকারী 2022 সালে সাসপেন্ড হয়েছিলেন আইনসভা থেকে, 2023 সালে হয়েছিলেন, 2024 সালে হয়েছিলেন, 2025 সালে তিনবার হলেন, সব মিলে ছবার। শুভেন্দু মানে সাসপেনশনের রেকর্ড তৈরি করলেন বিরোধী দলের নেতা হিসাবে। মানে তুমি যদি কাশ্মীর থেকে কেরালা পর্যন্ত যাও, তাহলে তুমি দেখবে কোনো বিধানসভায় অন্য কোনো বিরোধী দলের নামই বলতে পারবে না, নেতার নামই বলতে পারবে না, কিন্তু শুভেন্দুর নাম শুধুমাত্র বলতে পারছো। এই কারণটা হলো, শুভেন্দু কোনো মিটিং ডাকলে তৃণমূল পারমিশন দেয় না, শুভেন্দু কোনো মিটিং আয়োজন করলে, মিছিল আয়োজন করলে কোর্ট থেকে পারমিশন নিয়ে তাকে করতে হয়।
বিধানসভায় আজ ধুমধুমার পরিস্থিতি, কার্যত দেখা গেল বিরোধী দলনেতাকে বাইরে রেখে যে সভা চালানোর কাজ, সেটা মিডিয়া ফোকাসে কিন্তু শুভেন্দু অধিকারীকেই দেখা গেল। যেভাবে শুভেন্দু অধিকারী গর্জে উঠলেন, তাকে সাসপেন্ড করে বাইরে রাখা হয়েছে, এই নিয়ে তিনি বলছেন ছবার তাকে বাইরে রাখা হয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে অনড়। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী স্যার। আজকে যা হলো বিধানসভায় ধুমধুমার পরিস্থিতি, কি বলবেন?
এবং আমি বিধানসভা নিয়ে তো বলতে পারি না, মানে ডেকোরাম আছে বিধানসভায়, হ্যাঁ, নেতা নেত্রী। দেখো, এইটা নিয়ে এই নিয়ে পরপর এই অল্প সময়ের মধ্যে দুবার মুখ্যমন্ত্রী বক্তৃতা করলেন বিরোধী দল নেতা ছাড়া। বিরোধী দলের নেতা যে কোনো আইনসভার বলা যায় যে অপরিহার্য অঙ্গ। মানে বিরোধী হলো যে কোনো আইনসভার ক্ষেত্রে মানে সবচেয়ে অপরিহার্য বিষয়। House belongs to opposition. সেই ক্ষেত্রে আমি বলবো যে বিরোধী ছাড়া কোনো আইনসভার কাজকর্ম এটা কতটুকু গণতান্ত্রিক, কতটুকু সৌজন্য, সেই প্রশ্নটা কিন্তু সবসময়ই আমরা পলিটিক্যাল সায়েন্সের টিচাররা রাখি। দেখো, শুভেন্দু অধিকারী 2022 সালে সাসপেন্ড হয়েছিলেন আইনসভা থেকে, 2023 সালে হয়েছিলেন, 2024 সালে হয়েছিলেন, 2025 সালে তিনবার হলেন, সব মিলে ছবার।
মার্শাল দিয়ে বার করে দেওয়া হয়েছে।
এবং ভারতবর্ষের আমি বিধানসভাগুলো দেখছিলাম, ভারতবর্ষের বিধানসভার ইতিহাসে সাম্প্রতিককালই আমি, কারণ আমি 70-এর দশকের ওই পারটা আমি দেখিনি, 70-এর দশকের এই পারে আমি দেখলাম শুভেন্দু অধিকারী একটা রেকর্ড তৈরি করে ফেলেছেন। শুভেন্দু মানে সাসপেনশনের রেকর্ড তৈরি করলেন বিরোধী দলের নেতা হিসাবে। ফলে এটাও কিন্তু মানে শুভেন্দুর জন্য আমি জানি না যে ইতিবাচক কিনা, তবে সাধারণভাবে আমাদের রাজ্যের রাজনীতি বলে বিরোধী নেতার উপর যত মানে ধরনের সমস্যা আসবে, চাপ আসবে, বা বিরোধী নেতাকে মানে যত কোণঠাসা তুমি করবে, ততই কিন্তু বিরোধী দলের নেতার জনপ্রিয়তা বাড়ে। বলে স্যার একটা উদাহরণ দিন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় তো কংগ্রেসের আরো নেতা ছিল, প্রণব মুখার্জির মতন নেতা ছিলেন, বরকত গনি খান চৌধুরীর মতন নেতা ছিলেন, সুব্রত মুখার্জির মতন নেতা ছিলেন, সোমেন মিত্রের মতন নেতা ছিলেন, এগুলো সব টাওয়ারিং পার্সোনালিটি। তাবৎ তাবৎ নেতা। প্রিয়রঞ্জন দাস মুন্সী, ওরকম বক্তা ভারতবর্ষের ইতিহাসে কম এসছে। ফলে সেই সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু কে টার্গেট করতো সিপিআইএম, দিনের শেষে কিন্তু এতগুলো নেতাকে ছাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লার্জার দেন লাইফ হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় লার্জার দেন লাইফ হয়ে গেল। উল্টো দিকে সোমেন মিত্র থেকে শুরু করে সুব্রত মুখার্জিরা মনে করা হতো যে তারা অ্যাডজাস্ট করে চলছেন, তারা কিন্তু কংগ্রেসের বড় নেতা হলেও পিছিয়ে গেলেন। তুমি যদি লক্ষ্য করো গত 5 বছরে শুভেন্দুর তুমি বিরোধী হতে পারো, তীব্র বিরোধী হতে পারো, আমি তো দেখি অনেকে যারা অতি বাম তারা ভয়ঙ্কর শুভেন্দু বিরোধী, তারাও মানে কিন্তু অস্বীকার করতে পারে না যে বিরোধী দলের নেতার যে একটা গুরুত্ব সারা দেশে, শুভেন্দু অধিকারীর নামটা কিন্তু সবাই জানে। মানে তুমি যদি কাশ্মীর থেকে কেরালা পর্যন্ত যাও তাহলে তুমি দেখবে কোনো বিধানসভায় অন্য কোনো বিরোধী দলের নামই বলতে পারবে না, নেতার নামই বলতে পারবে না, কিন্তু শুভেন্দুর নাম শুধুমাত্র বলতে পারছো। এই কারণটা হলো শুভেন্দু কোনো মিটিং ডাকলে তৃণমূল পারমিশন দেয় না, শুভেন্দু কোনো মিটিং আয়োজন করলে, মিছিল আয়োজন করলে কোর্ট থেকে পারমিশন নিয়ে তাকে করতে হয়। ছবার মানে আইনসভার থেকে তিনি সাসপেন্ড হয়েছেন, মানে সাসপেন্ড মানে মুখ্যমন্ত্রী তারকে সামনে রেখে বক্তৃতা করেন না। এই সমস্ত কিছু আমি তোমায় বলছি, সব মিলেই যদি তুমি লক্ষ্য করো যে শুভেন্দু অধিকারীর যে আজকে বিরোধী দলের যে একটা বড় নেতা হিসেবে যে বড় পরিসর পেয়েছে, তার পেছনে কিন্তু তৃণমূল কংগ্রেসের মানে তার প্রতি যে চাপ তৈরি করা, তাকে কোণঠাসা করা, এটাই কিন্তু মূল কারণ আমি তোমায় বলছি। দেখো আজকে সারাদিনে যেটা আমরা দেখলাম, শুভেন্দু সাসপেনশন কি সত্যিই তৃণমূলকে স্বস্তি দিল? আমার কিন্তু ব্যক্তিগত অ্যাসেসমেন্ট না। তার কারণ তিনটে। একটা হলো গত 3 দিন তোকে শুভেন্দু মিডিয়ার প্রধান অ্যাটেনশন, কেন্দ্রবিন্দুতে পৌঁছলো
কি করবে শুভেন্দু?
একদম। শুধু তাই নয়, তার সাসপেনশনটা সারা ভারতবর্ষে নিউজ হলো এবং প্রশ্ন তোলা হলো যে বিরোধী নেতা ছাড়া কি করে আইনসভা চলবে। আবার একই সাথে এই প্রশ্নটা আসলো যে সরকার কি অগণতান্ত্রিক? একই প্রশ্ন আসলো যে মমতা বন্দ্যোপাধ্যায় কি শুভেন্দুকে ভয় পাচ্ছেন, মানে তাকে সামনে রাখতে চাইছেন না। এই প্রশ্নগুলো এই সময় আসলো।
আরো একটা জিনিস, একদম
আবার একই সাথে আমি একই সাথে এই প্রশ্নটা আসলো যে মানে আজকে কি করে কি করে এই ভাবনা গত দুদিন ধরে চলছিল, কি হবে।
কি হবে?
আমরা তো দেখলাম যে কৌশলটা বিজেপি নিল, সেটা দ্বিমুখী কৌশল। একদিকে আইনসভার ভেতরে বাকি যে বিজেপির এমএলএরা, তারা যথেষ্টই সরকারের উপর প্রতিরোধ গড়ে তুললো, সরকারের কে বিরোধিতা করলো।
তাদের প্রস্তাবকে বিরোধিতা করলো, তাদের মানে ভূমিকাকে নিয়ে সমালোচনা করলো। আর অন্যদিকে যদি তুমি লক্ষ্য করো, শুভেন্দু অধিকারী মানে আমাদের আইনসভার বাইরে তিনি কিন্তু অত্যন্ত সরব থাকলেন সরকারের অগণতান্ত্রিক চেহারা নিয়ে। ফলে দিনের শেষে আমি তোমাকে বলছি যে পুরো বিষয়টার মধ্যে একটা বিরোধী দলের নেতা সেন্ট্রিক ভাবনা চিন্তা কিন্তু গুরুত্ব পেয়েছিল।
একটা জিনিস, যে বিষয়টা আমি বলতে চাইছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে এসএসসি নিয়ে সর্বদলীয় বৈঠকের কথা শুভেন্দু অধিকারী বলেছিলেন, সেই জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাইরে রাখলেন? কারণ একটা আলোচনা হতে পারতো, যোগ্যদের একটা জায়গা হতে পারতো, সেই জায়গায় কি এইটা একটা বড় গ্যাপ তৈরি হলো না? মাঝখানে তো ইস্যুটা রয়ে গেল।
দেখো, শুভেন্দু যদি আইনসভার মধ্যে থাকতেনও তার একার দাবির উপর ভিত্তি করে সেটা আলোচনা হতো, এর কোনো গ্যারেন্টি আছে? সেটা নয়। কিন্তু ও একটা অবশ্যই পলিটিক্যাল স্ট্রোক দিয়েছিল, ইম্পর্টেন্ট স্ট্রোক দিয়েছিল যে এই প্রথম আমি দেখলাম যে এসএসসি চাকরিহারাদের সহানুভূতি শুভেন্দু অধিকারী কারার চেষ্টা করেছে। মনে রাখবে, চাকরিহারাদের সহানুভূতিটা 2024-এর লোকসভা নির্বাচন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়ই বলতেন যে চাকরি খেলোকে বিজেপি ছাড়া আবার কে, চাকরি খেলোকে লয়ার ছাড়া আবার কে। উল্টো দিকে যদি তুমি লক্ষ্য করো, 2025-এ যখন চাকরিটা সত্যি হারালো, তখন কিন্তু আমরা উল্টো ছবি দেখলাম। আমরা যেটা দেখতে পেলাম, চাকরি খেলোকে তৃণমূল কংগ্রেস ছাড়া আবার কে, চাকরি বাঁচাতে পারলো না কেন মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। মানে এই সব মিলে আমি তোমায় বলছি যে শুভেন্দু অধিকারী যে আলোচনার যে দাবিটা করেছিলেন, সেই দাবিটা কিন্তু যথেষ্ট অ্যাটেনশন পেয়েছে এবং মানে ইস্যুটা তৃণমূলের তরফ থেকে যে সহানুভূতি 2024 পর্যন্ত আদায় করা হয়েছিল, চাকরিহারাদেরকে নিয়ে তৃণমূল যে রাজনীতি করার সুযোগ পেয়েছিল, চাকরি বাঁচাতে না পারার ফলে শুভেন্দু অধিকারী আলোচনার দাবি রেখে বা যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে এই দাবি রেখে কার্যত চাকরি মানে হারাদের মানে যে সহানুভূতিটা, বিশেষ করে যোগ্যদের সহানুভূতিটা কিন্তু শুভেন্দু কেড়ে নিলেন বলা যায়। ফলে 24-এর মতন একতরফা মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি হারাদের সহানুভূতি ধরে রাখতে পারলেন না বলে আমার অ্যাসেসমেন্ট। ফলে এইটা কিন্তু আমি তোমায় বলবো যে এটা ঠিক যে শুভেন্দু অধিকারী দাবি তুলেছিলেন আইনসভার মধ্যে আলোচনার, কিন্তু শেষ পর্যন্ত আলোচনাটা আদতেও উনি মানে দাবি করলেও সেটা উঠতো কিনা সেই প্রশ্নটা আসছে। বরঞ্চ আমি বলবো আইনসভার বাইরে অনেক বেশি অ্যাটেনশন উনি কিন্তু ক্রিয়েট করতে পারলেন আজকে। এবং দিনের শেষে আমি তোমায় বলবো যে আইনসভার থাকা এবং বাইরে থাকার মধ্যে আমি প্রায়ই দেখি যে যদি কাউকে সাসপেন্ড করা হয়, সে কিন্তু অনেক বেশি নজরে আসে, তার বক্তব্যটা কিন্তু অনেক বেশি সমাজে প্রতিষ্ঠা হয় সংবাদ মাধ্যমের মাধ্যমে। ফলে আইনসভার বাইরের যে পলিটিক্সটা শুভেন্দু সাসপেনশন হওয়ার পরে করলেন, সেটা কিন্তু আমার মনে হয় না যে শাসক দলকে খুব একটা স্বস্তি দিল। আইনসভার ভেতরে থাকলেও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা বক্তৃতা যখন করলেন তখন বিরোধিতা করত, কিন্তু আইনসভার বাইরে থেকেও কি মমতা বন্দ্যোপাধ্যায় স্বস্তি পেলেন, এই প্রশ্নটা কিন্তু আমার।